Welcome to our academy Job News and Educational. আজকের আলোচনার মূল বিষয়বস্তু হলো দুটো। একটা হচ্ছে তোমরা কমেন্ট বক্সে যে সমস্ত প্রশ্নগুলো করেছিলে প্রত্যেকের প্রশ্নের উত্তর দেওয়া হবে, তার সঙ্গে সঙ্গে D El Ed versus B Ed clarification যে মামলা, সেই মামলা সম্বন্ধে আলোচনা হবে। তোমরা অনেকেই হয়তো ভয় করছো যে বিএডার সুযোগ যদি পেয়ে যায় তাহলে কি হবে। বিএডার সুযোগ পাবে না, আমি অনেক আগে থেকে বলে আসছি, প্রথম দিন থেকে বলে আসছি। কেন বলছি, তার পিছনে একটা সলিড যুক্তি রয়েছে, একটা লজিক রয়েছে, হ্যাঁ, সেই জন্য বলছি। আর আজকেও কিন্তু পাবে না, আজকে যেহেতু এখনও পর্যন্ত জাজমেন্ট হয়নি। এবং আর একটা বিষয় যেটা তোমরা শুনতে পাচ্ছ যে বিএডরা অনেক বড় বড় উকিল হায়ার করছে এই কেসটাকে কাউন্টার করার জন্য, কিন্তু পশ্চিমবঙ্গের জন্য কোনো ভয় নেই। কেন বলছি, কারণ পশ্চিমবঙ্গে তোমাদের এসএলপি একটা দায়ের করা ছিল এবং সেখানে পরিষ্কার উল্লেখ করা ছিল যে যদি সুপ্রিম কোর্ট থেকে বাদ দেওয়া হয় তাহলে কিন্তু কোনো রকমভাবে সুযোগ পাবে না বিএডরা। এটা তো হাইকোর্ট থেকেও বলা হয়েছে, পর্ষদ নোটিফিকেশন বের করেছে, আবার অন্যদিকে সুপ্রিম কোর্টে কিন্তু বলা হয়েছে এবং এর জন্য কিন্তু আলাদা উকিলও থাকছে। তাই পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা যা তোমরা যারা আছো নিশ্চিন্তে থাকতে পারো। আর একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো যে তোমরা যে সমস্ত প্রশ্নগুলো করেছিলে কমেন্টে, সেই কমেন্টের উত্তরগুলো দেওয়া হবে। এবং আজকে তোমরা বিকাল সাড়ে তিনটে কি চারটের মধ্যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট পেয়ে যাবে। টেলিগ্রামে যারা যুক্ত হওনি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, যুক্ত হতে পারো। প্রথম প্রশ্ন কি বলা হয়েছে, পরীক্ষা প্রস্তুতি এক লাখ ভ্যাকেন্সি কিন্তু এত পাস করেনি। এক লাখ ভ্যাকেন্সি, এক লাখ মতো ভ্যাকেন্সি পর্ষদ দেবে না, কখনোই দেবে না, হয়তো ধীরে ধীরে দিতে পারে, কিন্তু এক লাখ ভ্যাকেন্সি একবারে দেবে না। এবং দু হাজার বাইশে মিনিমাম পনেরো হাজার থাকছে, কিন্তু ম্যাক্সিমাম পঞ্চাশ হাজার মতো ভ্যাকেন্সি তোমরা পেতে পারো, না পাওয়ার কোনো কারণ নেই। কারণ ষোলো হাজার, তোমরা জানো চোদ্দো সালে বিয়াল্লিশ হাজার পাঁচশো নিয়োগ হয়েছে, সেই যদি চল্লিশ হাজার মতো নিয়োগ হতে পারে দু হাজার চোদ্দো সালে, তাহলে কেন কুড়ি বাইশ সালে হতে পারে না? তাও সামনে একটা লোকসভা ভোট রয়েছে, হওয়ার সম্ভাবনা আছে, অসম্ভব নয়। আর এক লাখ ভ্যাকেন্সি কিন্তু একবারে দেবে না। পরীক্ষা প্রস্তুতি, তার আগে একজন ছিল, দেখা হয়নি, দেখে নিচ্ছি দাঁড়াও। Please help, D El Ed part two এর ফর্ম ফিল আপ করতে ভুল হয়েছে, ওটা কি এডিট করা যাবে? ওটা এডিট করা যাবে, ওটা তোমাকে কলেজের যে যিনি প্রিন্সিপাল রয়েছেন, ডিএলএড যিনি প্রিন্সিপাল রয়েছেন তেনার সাথে কথা বলো, তাহলে কিন্তু এডিট করা যাবে। তাছাড়া তুমি মেনটেন যারা করে, কলেজে যারা মেনটেন আছে তাদের সঙ্গে কথা বলতে পারো। এসসি উননব্বই, একাডেমি ছাব্বিশ, এনি চান্স? অবশ্যই চান্স রয়েছে তোমার। এসসিতে উননব্বই রয়েছে, কিন্তু তোমার ছাব্বিশ, একাডেমি স্কোরটা খুব ভালো আছে। একাডেমি তুমি ইন্টারভিউর জন্য প্রস্তুতি নাও এখন থেকে। আর আমি কাল কালকে একটা ভিডিও করেছিলাম যে কোন কোন জায়গা থেকে তুমি ইন্টারভিউর জন্য পড়বে, কোন কোন টপিকগুলো পড়বে, সেগুলোর জন্য একটা সেপারেট ভিডিও করেছি। যদি দেখে না থাকো টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সেই লিঙ্কটা কিন্তু শেয়ার করে দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে দাদা একুশ তেইশ ডিএলএড পার্ট টু এর এক্সাম জানুয়ারিতে কমপ্লিট হয়ে যাবে, তাহলে জুনের দিকে ইন্টারভিউ হলে কোনো কেন দিতে পারবে না?
দেখো পার্ট টু এর এক্সাম যদি হয়ে যায় তোমাদের বিষয়টা কিন্তু পুরোপুরি পর্ষদের ওপর ডিপেন্ড করছে। তার কারণ হচ্ছে যে তুমি যখন ইন্টারভিউ দিতে যাবে তার আগে একটা ফর্ম ফিল আপ হবে, ফর্ম ফিল আপে তোমাকে আপলোড করতে হবে, স্ক্যান করে আপলোড করতে হবে সার্টিফিকেট, টেট সার্টিফিকেট। তার সঙ্গে সঙ্গে তোমাকে ডিএলএড এর মার্কশিট সার্টিফিকেট আপলোড করতে হবে। সেই ডিএলএড এর সার্টিফিকেট সার্টিফিকেটটা যদি পর্ষদ যদি বলে যে না তোমরা যদি সেকেন্ড ইয়ার মার্কশিট দিয়েই হবে তাহলে হতে পারে। তোমাদের বিষয়টা একুশ তেইশ যারা আছো তোমাদের বিষয়টা পর্ষদের উপর ডিপেন্ড করছে। পর্ষদ কী করবে সেটা এখনও পর্যন্ত জানানো জানা যায়নি, কিন্তু সম্ভাবনা তো রয়েছে, একদমই যে সম্ভাবনা নেই তাও কিন্তু বলা যায় না। কিন্তু যারা উনিশ একুশ কুড়ি বাইশ যারা আছো নিশ্চিন্তে থাকো, তোমাদের সার্টিফিকেট তোমরা হাতে পেয়ে যাবে। আপনি তো অ্যাস্ট্রোলজার না? আমি অ্যাস্ট্রোলজার নয়, সব কিছু অ্যাস্ট্রোলজার যদি বলে দিত তাহলে তো হয়ে যেত। Cut off cut off video আমি কিন্তু করে দিয়েছি, কাট অফ ভিডিও যেটা দেখোনি দেখে নেবে। কাট অফ ভিডিও দেখার জন্য টেলিগ্রামে যুক্ত হয়ে যাও প্লিজ। কাট অফ ভিডিও দিন, কাট অফ ভিডিও অলরেডি তৈরি করা হয়েছে। আপার প্রাইমারি বসতে গেলে বিএড প্লাস ডিএলএড দরকার, কিন্তু বিএতে না, আপার প্রাইমারি বসতে গেলে ও সরি বিএ প্লাস ডিএলএড। হ্যাঁ, যারা সায়েন্সে পড়েছো বিএসসি, যারা আর্টসে তারা বিএ, ঠিক আছে। বিএ প্লাস ডিএলএড দরকার, কিন্তু বিএতে পঞ্চাশ পার্সেন্ট মাস্ট লাগবে নাকি কম হলে বসতে পারবে? পঞ্চাশ পার্সেন্ট লাগবে। এবার এসসি এসটি ওবিসি যদি থাকো পঁয়তাল্লিশ পার্সেন্ট হলেও হবে, পাঁচ পার্সেন্ট রিল্যাক্সেশন রয়েছে, ঠিক আছে। তুমি যদি জেনারেল হও তাহলে পঞ্চাশ পার্সেন্ট লাগবে, ঠিক আছে। ভেরি গুড ইনফরমেশন দাদা। যা যারা দু হাজার চোদ্দো not included তারাও তো পনেরো হাজারের মতো রয়েছে, তারপর দু হাজার সতেরো কিছু not include হবে, সেগুলো ধরতে হবে। দেখো এই নিয়ে আমি ভিডিও কালকে কালকে করছি। দু হাজার চোদ্দো সতেরোর কাট অফ নিয়ে অনেকেই আমাকে কমেন্ট করেছো, কিছু কিছু কমেন্টের উত্তর বলা একটা ভিডিওতে বলা যায় না, তার জন্য সেপারেট ভিডিও করতে হয়। তাহলে সেই জন্য আমি চোদ্দো সতেরোর কাট অফ নিয়ে সেপারেট ভিডিও নিয়ে আসছি কালকে, এবং সেইখানে not included কত পড়ে রয়েছে সব কিন্তু বুঝিয়ে দেওয়া হবে, ঠিক আছে। বিএডরা অ্যাপ্লাই করতে পারবে, বিএডরা অ্যাপ্লাই করতে পারবে না। আজকে তোমাদের ডিএলএড ভার্সেস বিএড clarification মামলা আছে, সেখানে তোমরা দেখে নিতে পারবে। আর যতটা আমার আপডেট আছে ততটা কিন্তু পারবে না, ঠিক আছে। আর এখানে যারা কোশ্চেন করেছো correct information, thank you, thanks দাদা, welcome. আপনি একদম সঠিক ইনফরমেশন দিন, ধন্যবাদ। তোমাকেও অসংখ্য স্বাগতম জানাই। সকলকে সকলের নিয়োগ চাই, একদম সকলের নিয়োগ প্রয়োজন। কারণ হচ্ছে যারা টেট পাস করে বসে আছে তারা কিন্তু ম্যাক্সিমাম দিন ধরে বসে আছে, তারা বঞ্চিত হয়ে আছে। দু হাজার চোদ্দো বলো, দু হাজার সতেরো বলো, দু হাজার বাইশে যারাই বসে রয়েছে তাদের কাউকে বসে থাকার দরকার নেই। কারণ হচ্ছে পশ্চিমবঙ্গে অসংখ্য ভ্যাকেন্সি রয়েছে, শুধুমাত্র সরকার সেটাকে প্রকাশ করে না। এটা আমি বলছি না, এটা অনেক তথ্য বলছে আর কি। স্যার আমি একাডেমিক উনত্রিশ, আমার ইন্টারভিউতে কত পেতে হবে? তুমি আমার তুমি যদি জেনারেল হও তাহলে তোমাকে পেতে হবে তিন থেকে চার নাম্বার, তাহলে তুমি সেফ জোনের মধ্যে থাকবে। ওবিসি এ একাডেমিক উনত্রিশ, তোমার চাকরি হয়েই গেল দেখতে গেলে, আমি আর কিছু বলবো না। দু হাজার বাইশ টেট পাস চান্স আছে, একদম আছে। দেখো আপনি একজন দু হাজার বাইশ টেট পাস, আমি একজন দু হাজার বাইশ টেট পাস ক্যান্ডিডেট, বাট আমার কাছে রেজাল্ট নেই।
এই মুহূর্তে আমি কি করব? কিসের রেজাল্ট নেই তোমার কাছে? ডিএলএড রেজাল্ট নেই? আমি বুঝতে পারলাম না, তুমি একটু যদি ভালো করে বলতে ভালো হতো। নেক্সট ভিডিওতে কমেন্টে বলবে। বাইশ টেট পাস, বাট আমার কাছে রেজাল্ট নেই, এই মুহূর্তে আমি কি করব? টেটের রেজাল্ট নাকি ডিএলএড? ডিএলএড নিশ্চয়ই হবে। ডিএলএড তুমি যদি একুশ তেইশ সেশনে হয়ে থাকো তাহলে কিন্তু রেজাল্টটা তুমি পেয়ে যাবে, চিন্তা নেই। যতটুকু বিশ্লেষণ করলেন স্যার আমার হিসাবে তো ঠিক সেম। স্যার এবার একটা কাট অফ ভিডিও মোটামুটি তিরিশকে ক্যান্ডিডেট ধরে যেখানে ধরবেন। বেশ, এই কাট অফ ভিডিও তৈরি করে দিয়েছি, তোমরা দেখে নেবে কাট অফের ভিডিওটা। সবে ঠিক আছে। এগারো সাতশো প্যানেলে সব সবাই কিন্তু দু হাজার বাইশ টেট পাস করেনি, আর আপারে চার হাজার জনেরও সবাই বাইশ টেট পাস করেনি। দু হাজার চোদ্দো টেট কুড়ি বাইশ ডিএলএদের বিষয়ে কিছু বললেন না যে। বেশ, তোমাদের জন্য একটা কাজ করব। উনিশ একুশ যারা ডিএলএড রয়েছে, কুড়ি বাইশ যারা ডিএলএড রয়েছে, একুশ তেইশ যারা ডিএলএড রয়েছে, তোমাদের জন্য সেপারেট সেপারেট ভিডিও করে সেইখানে শুধুমাত্র একুশ তেইশ যারা থাকবে তারাই কমেন্ট করলে কি হবে, তাদের সমস্ত কমেন্ট উত্তর একটা ভিডিওতে কভার হয়ে যাবে। উনিশ একুশ যারা থাকবে উনিশ একুশদের সমস্ত কমেন্ট কভার হয়ে যাবে, যারা কুড়ি বাইশ থাকবে কমেন্ট কভার হয়ে যাবে। এইভাবে কিন্তু ভিডিও করা হবে। এর ফলে তোমাদের প্রত্যেকের প্রশ্ন উত্তর পেয়ে যাবে, কারো কোনো সমস্যা থাকবে না। একাডেমিক স্কোর নিয়ে ভিডিও চাই, একাডেমিক স্কোর একাডেমিক স্কোরের বিষয় নিয়ে ভিডিও করেছি, এখন আপডেট নেই বলে করা হচ্ছে না। কোনো দিনও বাইশ তেইশ একসাথে ইন্টারভিউ হবে না। বাইশ তেইশ একসাথে ইন্টারভিউ এই জন্য হতে চলেছে, কারণ হচ্ছে তেইশের রেজাল্ট কিন্তু খুব সঙ্গে সঙ্গে খুব তাড়াতাড়ি প্রকাশিত হবে, আর প্রকাশিত হয়ে গেলেই কিন্তু তখন তাদেরকে নিতে হবে। আমার একাডেমিক স্কোর পঁচিশ, আমি ওবিসি বি, পঁচিশ স্কোর রয়েছে, ভালো আছে, কোনো অসুবিধা নেই। ইন্টারভিউ জন্য প্রস্তুতি নাও। আমি দু হাজার বাইশ TET pass S C candidate, academic score হচ্ছে ছাব্বিশ, আমার কি কোনো আশা আছে? অবশ্যই আশা আছে তোমার। স্যার জানা যারা এনআইওএস পাস করে দু হাজার চোদ্দোতে টেট কোয়ালিফাই করে দু হাজার তেইশে ইন্টারভিউ দিয়েছে তাদের কি হবে? যারা এনআইওএস ডিএলএ যারা ইন্টারভিউ দিতে অংশগ্রহণ অংশগ্রহণ করেছে, দেখো এনআইএসদেরকে বাদ দেওয়া হয়েছে, এটা দুর্ভাগ্য বিষয়, সেই জন্য কিন্তু পাবেন না। দাদা আমি জেনারেল টেট স্কোর নব্বই, একাডেমিক স্কোর ছাব্বিশ, খুব ভালো স্কোর রয়েছে তোমার, আমার কোনো চান্স অবশ্যই আছে। স্যার আপনার মতে পনেরো হাজার ভ্যাকেন্সি থাকে, তাহলে একাডেমিক মার্কস কতকে আপনি ভালো বলে মনে করুন? দেখো একাডেমিক স্কোর একাডেমিক স্কোর যদি তোমার চব্বিশ থেকে পঁচিশের মধ্যে থাকে তাহলে তোমার চান্স আছে। যদি তেইশ থাকে চান্স আছে, যদি তেইশ থেকে চান্স আছে কাদের আছে? যারা এসসি, যারা কাস্ট ক্যাটাগরিতে আছে, যারা জেনারেল এসসি আছে, যারা জেনারেল তেইশ আছে তাদের একটু চাপ হয়ে যাবে, কারণ ইন্টারভিউতে পাঁচ ছয় তোলা যায়, আট নয় পেতে হবে তাকে, মানে তার যে কন মানে জেনারেল যে তেইশ পাবে তার তুমি দেখো তেইশ প্লাস সাত তিরিশ হচ্ছে, আট একত্রিশ হচ্ছে, তার মানে তাকে খুব ভালো ইন্টারভিউ প্রস্তুতি নিতে হবে। দাদা দু হাজার চব্বিশ রিক্রুটমেন্ট কি একাডেমিক পরিবর্তন হতে পারে? প্রাইমারি ক্ষেত্রে একাডেমিকের পার্থক্য হবে না, হতে পারে মাধ্যমিক উচ্চ আর তোমাদের উচ্চ মাধ্যমিকের নাম্বারে একটু হেরফের হতে পারে, ট্রেনিংয়ের নাম্বারে হেরফের হবে না।